আসসালামু আলাইকুম, Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো ভাইয়া চলে আসছে আজকে ফ্যাশন মেকারে। আপনারা জানেন ফ্যাশন মেকার কিন্তু হোলসেল শপ, যারা হোলসেল যোগাযোগ করবেন। ভাইরা মূলত হোলসেল করে থাকে, যারা হোলসেল খুবই কম সে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ভাইরা যারা তৈরি করে থাকে এগুলো ভালো মানের প্রোডাক্ট পেয়ে যাবেন, আপনার গাউসিয়া মার্কেট আসলেই পেয়ে যাবেন। তো অ্যাড্রেসটা দিয়েছি আপনাদেরকে, ফ্যাশন মেকার, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, নাম্বারে আপনি যোগাযোগ করে চলে আসবেন। এ পাশে আপনার ভাইদের অ্যাড্রেস দেওয়া দুইটি শোরুম, আপনার যে কোনো একটা শোরুমে যোগাযোগ করে আপনারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো আজকে দেখবো বাচ্চাদের আইটেম দেখাবো আমরা, আপনার 8 থেকে 16 বছর বাচ্চাদের, তাই না ভাই?
জি ভাইয়া, 8 থেকে 16 বছরের
আচ্ছা, 8 থেকে 16 বছর বাচ্চা দেখাবো,
নেটের ভিতরে পাক
সবাই পার্টি ড্রেস দেখাবো আজকে আপনাদেরকে।
যে পার্টি ড্রেস, এগুলো অল ওভার কাজ করা থাকবে।
চমৎকার চমৎকার পার্টি ড্রেসগুলো আছে, দেখেন খুবই সুন্দর চমৎকার অল ওভার কাজ কিন্তু দেখছেন আপনারা, অল ওভার কাজ করা থাকতেছে, গর্জিয়াস কাজ কিন্তু থাকতেছে পার্টি ড্রেস এগুলো। যেহেতু এখন বিয়ে শাদী চলতেছে, আপনি চাইলে পার্টি ড্রেস নিতে পারেন, খুবই কম রেঞ্জে পাবেন কিন্তু এখানে সবসময়।
হ্যাঁ, ব্যাক সাইডে সেম কাজ করা থাকবে।
ওয়াও, সেম কাজ কিন্তু front part back part same কাজ থাকতেছে আপনাদের, কিন্তু হাতাতেও কাজ থাকতেছে এগুলো।
জি, আর দোপাট্টাটা থাকবে অল ওভার কাজ করা।
ওয়াও, অনেক সুন্দর দুপাট্টা পেয়ে আছেন আপনারা কিন্তু, দেখেন দুপাট্টাতেও কাজ থাকতেছে কিন্তু আপনাদের, সুতার কাজ থাকতেছে দুপাট্টাতেও।
হ্যাঁ, দোপাট্টা কাজ থাকবে।
আর কালার হবে এগুলোর কিন্তু চারটা কালার।
কালার পেয়ে যাবেন চারটা এটার। জি, একটি কালার,
ওকে, এই যে একটা কালার দেখছেন আপনারা, খুব চমৎকার কালারগুলো কিন্তু, দুইটি কালার কাছাকাছি, একটু দেখবেন কালারগুলো দেখে নেবেন। টোটাল চারটে কালার পেয়ে যাচ্ছে আপনার,
কালার পেয়ে যাবেন চারটা এটার। আর হচ্ছে আপনার এগুলার সাইজ হচ্ছে ধরেন আপনার 8 থেকে 16 বছরের বাচ্চারা পড়তে পারবে এগুলা। আর প্রাইস থাকছে, আগের প্রাইস ছিল 3350, এখন ছিল 2350।
মাত্র 2350 টাকা।
জি, এখন মাত্র 2350।
ওকে, অফার পাচ্ছে 50% অফার চলে আসছে কিন্তু,
আর নেক্সট আরেকটা ডিজাইন আছে, দেখে দিচ্ছি এটা আপনাদেরকে। এই যে হচ্ছে
খুবই সুন্দর কিন্তু ডিজাইনগুলো দেখেন আপনারা, অল কাজ, অল বডি কাজ দেখেন আপনারা।
পুরো অল ওভার কাজ করা থাকবে।
ফ্রন্ট সাইডটা খুবই সুন্দর দেখছেন, সামনের সাইড থাকতেছে এটা অল বডি কাজ থাকতেছে কিন্তু আপনাদের। ভিতরে আবার can can দেওয়া আছে, চাইলে কিন্তু হালকা একটু
হ্যাঁ, ভিতরে can can দেওয়া আছে। এটা ব্যাক সাইডটা থাকবে অল ওভার কাজ করা।
ব্যাক সাইডটাও থাকতেছে অল ওভার কাজ করা কিন্তু, front part back part gorgeous কাজ করা কিন্তু।
জি জি, গর্জিয়াস কাজ করা।
এগুলো অনেক ভালো মানের প্রোডাক্ট পেয়েছেন আপনারা কিন্তু।
কালার পেয়ে যাবেন এটা তিনটে।
তিনটি কালার দেখেন, এই যে তিনটি কালার, একটা কালার, একটি কালার হচ্ছে জলপাই কালারে থাকতেছে, খুবই চমৎকার কিন্তু।
জি, প্রাইস সেমই থাকবে 2350 করে।
প্রাইসটা সেম থাকতেছে অনলি 2350 টাকা। ওয়াও, এটাও কিন্তু খুবই চমৎকার ডিজাইন পেয়েছেন আপনারা কিন্তু,
এটা একদম ইনটেক, এগুলো নতুন, এখনো খোলানো হয় নাই।
একবারে ইনটেক প্রোডাক্ট দেখাচ্ছি এখন আপনাদেরকে। এগুলো এই খুবই সুন্দর কাজটা দেখেন, সামনের কাজটা অনেক গর্জিয়াস দেখছেন আপনারা কিন্তু, অনেক সুন্দর কাজ পেয়ে যাচ্ছেন কিন্তু। নিচের অংশ ফুল বডি কাজ কিন্তু, অল বডি কাজ, আর পাড়ের জন্য খুবই ভালো হবে।
এগুলো প্রত্যেকটা ব্যাক সাইডে কাজ থাকবে, ঠিক আছে?
তাহলে ব্যাক সাইডেও কাজ সেম কাজটাই ব্যাক সাইড থাকতেছে আপনাদের।
হ্যাঁ, প্রত্যেকটা ব্যাক সাইডে কাজ থাকবে। এগুলো ওড়নাটা থাকবে যে দোপাট্টাটা অল ওভার কাজ করা। এটা কালার পেয়ে যাবেন চারটা, একটি কালার,
ও, চারটি কালার থাকতেছে, যে একটি কালার
একটি কালার।
ভাইয়ের দিকে বলে আপনাদের খুলে দেখাবে প্রোডাক্টগুলো, যেটা নেবেন যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন।
হ্যাঁ,
দেখেন এই ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, দেখুন খুব খুব চমৎকার ডিজাইন পেয়েছেন একটা আপনারা, অনেক সুন্দর হবে কিন্তু। অল বডি কাজ, প্রতিটা অল বডি কাজ থাকতেছে, কাজগুলো বিভিন্ন ডিজাইনে থাকতেছে আপনাদের। যার যে ডিজাইনটি ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে ভাইদের নাম্বার যোগাযোগ করবেন। আর যারা হোলসেল নেবেন
এটা ব্যাক সাইডে কাজ থাকবে, সেম কাজ করা, যেটা শুধু ব্যাক সাইডে পাথরের কাজটা থাকবে না, আর কিন্তু সব সেম থাকবে।
হাফ বডি পাত্রের কাজ থাকতেছে, আর নিচে কিন্তু আপনার পাত্রের কাজ থাকবে না।
জি, এটা দুপাট্টাটা দেখে দিচ্ছি,
খুবই সুন্দর দুপাট্টারও কাজ থাকতেছে আপনাদের, সুন্দর দুপাট্টা। কাজগুলো এখন দেখা যাচ্ছে, দুপাট্টা দিলে কাজগুলো শো করবে কিন্তু আপনাদের এই দুপাট্টা পরলে।
এটা কালার পেয়ে যাবেন চারটা, একটি কালার, জি চারটা কালার, একটি কালার, এই যে চারটা কালার।
কালার আছে চারটি কালার, হ্যাঁ চারটি কালার পেয়ে যাচ্ছেন। মিষ্টি কালার থাকতেছে, ওকে, জলপাই কালার, চারটি কালার আপনারা পেয়ে যাবেন কিন্তু
প্রতি ডিজাইন সব সেম প্রাইস থাকবে 2350 করে।
মাত্র 2300 টাকা, 2350 টাকা।
জি, 2350 করে পেয়ে যাবেন। আর এটা দেখা হচ্ছে ঘাড়ারা, ঠিক আছে?
ঘাড় আছে এটা, ওকে।
জি,
এটা গাউন দেখাবো আপনাদেরকে,
ভিতরে এটা
খুবই চমৎকার কাজটা দেখছেন আপনার। কাজগুলো এখন খুব সুন্দর কাজ থাকতেছে, সাদার ভিতরে থাকবে এটি কিন্তু খুব সুন্দরভাবে কাজগুলো করা আছে। এগুলো কাজগুলো কিন্তু বিভিন্ন ডিজাইন থাকতেছে, আপনার কাজগুলো তো দেখে নেবেন, বিভিন্ন ডিজাইনের কাজ থাকতেছে, কালারগুলো তো পরিবর্তন থাকবে। যারা আপনারা সরাসরি শোরুমে আসবেন আসে দেখে শুনতে পারবেন কিন্তু।
দোপাট্টা
যারা হোলসেল যোগাযোগ করবেন অথবা আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারবেন।
কালার পেয়ে যাবেন চারটা।
কালার হবে চারটি কালার, এই কালার চারটি কালার আছে, দেখ চারটি কালার শো করে দিলাম আপনাদেরকে।
জি,
যাদের ভালো লাগবে তারা কিন্তু এখানে চলে আসবেন। আসলে এখানে আরও অসংখ্য কালেকশন আছে, ভাইরা জন্য নিজেরা তৈরি করে থাকে, এগুলো আপনারা আসলে দেখে শুনে খুবই কম রেঞ্জে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন আপনারা। তো অ্যাড্রেসটা দিয়েছে আবারও ফ্যাশন মেকার গাউসিয়া মার্কেটের আপনারা দুইটি শোরুম ভাইদের গাউসিয়া মার্কেটে 393/B/30 first floor, আর এটা হচ্ছে আপনার 393 B11 এখানে আছে।
যে কোনো এক শোরুমে আসলেই হবে।
এগুলো আপনার যোগাযোগ করে চলে আসতে পারবেন। আর এই নাম্বার আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে, নাম্বার যোগাযোগ করবেন, করলে ভাইরা আপনাদেরকে নিয়ে আসবে। তো আজকে এ পর্যন্ত, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।